একটা কাজ হলো, যাই আর একটা কাজ করি।
আরে ভাই, 2 লাখের কমে একটা টাকাও কম দেওয়া যাবে না। যদি নিতে হয় বলেন, না হলে অন্য জায়গায় বিক্রি করে দিব। হ্যাঁ ভাই, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আসেন। আরে এ ভাই, এ ভাই, কে তুমি? আমার মোটরসাইকেল নিয়ে চলে গেল, কে কোথাও আছে নাকি? এ ভাই, এ দাঁড়াও, এ আরে এই জায়গায় আমার বেল্টের সাথে দড়ি কে লাগিয়ে দিল? এই দড়ি তো এই জায়গায় ছিল না। আরে কে কোথায় আছে? আমার মোটরসাইকেল নিয়ে চলে গেল, কেউ কোথাও আছে নাকি? বাঁচাও রে ভাই। এ ভাই, আমার মোটরসাইকেল নিয়ে গেল রে ভাই। আরে কে লাগিয়ে দিল? এ ভাই, এদিকে একটু শোনেন তো, কে যেন আমাকে ভাই দেখেন তো এভাবে এই প্যান্টের সাথে এভাবে লাগিয়ে দিয়ে চলে গেছে আমার মোটরসাইকেল নিয়ে।
কি হয়েছে ভাই? দাঁড়ান দাঁড়ান, ব্যাপারটা আমি দেখতেছি, দাঁড়ান।
আরে ভাই, এটা রাখেন, এটা বাদ দেন, আমার 2 লাখ টাকার মোটরসাইকেল আগে বাঁচান। আরে পাগল লোক নাকি, জান রে ভাই, আমার মোটরসাইকেল আগে বাঁচান।
ঠিক আছে ভাই, এখনই আমি যাচ্ছি, দাঁড়ান। এই থাম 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 থাম, দাঁড়ান। তুই একটা ভদ্রলোক গাছত বাঁধে থুয়ে চোরের মতন করে মোটরসাইকেল নিয়ে কই যাস?
এই চোর কাকে বলি জানিস? এই মোটরসাইকেল আমার চাচার, উই আমার চাচাতে মোটরসাইকেল চুরি আনছে, উই ওখানে দরদাম করিচ্ছে। তুই কাকে চোর বলিস? কথা সাবধানে বলবি। কি করেছে শোনেন, এবার আসেন।
এই যদি বাঁচতে চাস তাহলে মোটরসাইকেল এক্ষুনি দিয়ে দে। নাম নাম বলতেছি, নাহলে কিন্তু শেষ করে দিব। যা যা।
ও, মানুষের মোটরসাইকেল চুরিকে নিয়ে আসে, এই অবস্থা। চল আজকে ওর ব্যবস্থা করতেছি।
এইবার বড় ভাই চোরটাক ধরে নিয়ে আসছে। আচ্ছা তাকে বসাবো, দাঁড়াও। ধন্যবাদ বড় ভাই, চোরকে সাথে করে নিয়ে আসছেন। এখন ওর ব্যবস্থা আমি করতেছি।
আমার ব্যবস্থা নয়, তোর ব্যবস্থা আগে করছি। এ মিলন, মান
চিন্তা নাই, তুই দড়ি নিয়ে আসি।
মান।
বান্তক।
আরে এই কি অবস্থা? আরে ভাই, এই কেউ বাঁচাও। আরে আমাকে বাঁধতেছে। আরে ভাই খুলে দাও রে ভাই। আরে আশ্চর্য।